সুপ্রিয় ক্যাডেট কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। উদ্ভাস কর্তৃক আয়োজিত তোমাদের ক্যাডেট ভর্তি প্রস্তুতি 2026-এর আজকে তোমাদের সাধারণ জ্ঞানের অর্থাৎ জিকের লেকচার 6। তো আমরা গত লেকচারে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর অধ্যায় 1 ও 2 শেষ করেছিলাম। আজকের লেকচারে আমরা এই বিজিএস এর অধ্যায় 3 ও 5 দেখার চেষ্টা করব এবং দেখব যে এই চ্যাপ্টারগুলো থেকে কি কি ধরনের প্রশ্ন বিগত বছরে এসেছিল কিংবা পরবর্তীতে এই চ্যাপ্টার থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। তোমাদের সাথে আজকে আমি আছি তোমাদের তানভীর ভাইয়া, ex cadet, Sylhet cadet college. পড়াশোনা করেছি 2013 সাল থেকে 2019 সাল পর্যন্ত। তো আর দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে অধ্যায় 3 অর্থাৎ বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ। গত লেকচারে আমরা বাংলাদেশের সমাজ নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এই সমাজের সংস্কৃতি নিয়ে আলোচনা করব। তো সংস্কৃতি জিনিসটা কি? তো আমরা সমাজে জীবন ধারণের জন্য যে ধরনের পন্থা অবলম্বন করি, অর্থাৎ আমরা যেই ধারায় জীবন ধারণ করি, যেইভাবে জীবন ধারণ করি, সেই ধারণাটাকে আমরা বলছি সংস্কৃতি। অর্থাৎ বিভিন্ন এলাকার মানুষ বিভিন্নভাবে তার ভৌগোলিক পরিবেশ কিংবা প্রাকৃতিক পরিবেশের উপর ভিত্তি করে যেই ধরনের লাইফস্টাইল বা জীবনধারা তারা বজায় রাখে, সেটাকে আমরা বলছি সংস্কৃতি। সুতরাং দেখো, আমরা এক কথায় সংস্কৃতিকে বলতে পারি মানুষের জীবনধারা। এই সংস্কৃতির কিছু উপাদান আছে, যেমন আমরা যে ভাত খাচ্ছি, খাবার খাচ্ছি, পোশাক পরছি, সব কিছুই কিন্তু সংস্কৃতি। আবার আমরা যে জ্ঞান বিতরণ করছি, আমরা জ্ঞান অর্জন করছি, আমরা বিভিন্ন সঙ্গীত গাচ্ছি, সেগুলো কিন্তু সংস্কৃতির একটা অংশ। এখানে কি দেখতে পাচ্ছ, এই যে আমরা বিভিন্ন জিনিস খাচ্ছি, বিভিন্ন জিনিস তৈরি করছি, তৈজসপত্র, কিংবা আমরা বিভিন্ন জিনিস আমরা আবিষ্কার করছি, বিভিন্ন জ্ঞান উৎপাদন করছি, কিছু জিনিস কিন্তু দেখা যায়, আবার কিছু জিনিস কিন্তু আসলে একটা ভাবগতভাবে অবস্থান করে। অর্থাৎ সেটি দেখা না গেলেও একটি মানুষের কালেকটিভ মেমোরিতে, অর্থাৎ সবার স্মৃতিতে কিন্তু এই জিনিসগুলো ভালোভাবে বয়ে বেড়ায়। তো এই জিনিসগুলোর উপর ভিত্তি করে আমরা সংস্কৃতির উপাদানসমূহকে দুইটি ভাগে ভাগ করেছি। একটি হচ্ছে বস্তুগত বা দৃশ্যমান উপাদান এবং আরেকটি হচ্ছে অবস্থাগত বা অদৃশ্য উপাদান। জিনিসগুলো কি বলতে কি বোঝাচ্ছে? এক কথায় যদি বলি, সংস্কৃতির যেই যে উপাদান আমরা চোখে দেখতে পাচ্ছি, যেমন আমাদের পোশাক পরিচ্ছদ, খাবার, সেগুলোকে আমরা বলছি বস্তুগত বা দৃশ্যমান উপাদান।
আবার যে জিনিসগুলো যেমন আমরা সঙ্গীত কিংবা আমাদের বিভিন্ন জ্ঞান, এগুলো আমরা চোখে দেখতে পাচ্ছি না, এই ধরনের সংস্কৃতির উপাদানকে বলা হচ্ছে অবস্থাগত বা অদৃশ্য উপাদান। নিচে কিছু আমরা উদাহরণ দেখছি যে বস্তুগত বা দৃশ্যমান উপাদান সমূহের মধ্যে কি কি আছে। যেমন ধরো ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদের উপকরণ, বইপত্র। অর্থাৎ যেই বিষয়গুলো আমরা চোখে দেখতে পারি সেই জিনিসগুলো কিন্তু এই যে বস্তুগত বা দৃশ্যমান উপাদান সমূহের মধ্যে পড়ছে। আবার একই সাথে দেখো অবস্থাগত বা অদৃশ্যমান উপাদান সমূহের মধ্যে আছে সামগ্রিক যে জ্ঞান বিতরণ কিংবা বিভিন্ন মনোভাব, দৃষ্টিভঙ্গি, আমাদের বিহেভিয়ার বা আমাদের যেই কালচার বা আমরা যেই বড়দের শ্রদ্ধা করি, ছোটদের স্নেহ করি, এই যে শ্রদ্ধা করা, স্নেহ করার যেই বহিঃপ্রকাশ, এগুলো কিন্তু আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে, কিন্তু এই ব্যাপারগুলো দেখা যায় না। এর জন্য এই বিশ্বাস, নীতিবোধ, সাহিত্য, সঙ্গীত এগুলোকে বলা হয় অবস্থাগত বা অদৃশ্য উপাদানসমূহ। সুতরাং বোঝা গেছে আমাদের সংস্কৃতিকে মূলত যেহেতু জীবনধারা দুটি ভাগে ভাগ করতে পারি, বস্তুগত এবং অবস্থাগত। তো অবস্থাগত যেগুলো আমরা দেখতে পাই না, আর বস্তুগতগুলো হচ্ছে যেগুলো আমরা দেখতে পাই। সুতরাং আমরা দেখি এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন ধরো যদি আমরা বহু নির্বাচনী প্রশ্ন দেখি, দেখবা যে মানুষের জীবনধারাকে কি বলে। এখানে চারটি অপশন আছে, ধর্ম, সংস্কৃতি, সভ্যতা ও প্রকৃতি। তো আমরা একটু আগে দেখেছিলাম যে মানুষের যে জীবনধারা এটাকে বলা হচ্ছে সংস্কৃতি, অর্থাৎ এই জিনিসটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোনটি বস্তুগত সংস্কৃতি, অর্থাৎ কোন সংস্কৃতিটা দেখা যায়। এখানে চারটি অপশন আছে। এক নাম্বার বলা হয়েছে তৈজসপত্র, দুই নাম্বার নৃত্যকলা, আচার অনুষ্ঠান কিংবা সাহিত্য। তো আমরা জানি যে এর মধ্যে তৈজসপত্র যেটা, সেটা কি কিন্তু আমরা চোখে দেখতে পারি। অন্যদিকে নৃত্যকলা, আচার অনুষ্ঠান, সাহিত্য এগুলো কিন্তু আমরা চোখে দেখতে পারি না, এগুলো একটা ভাবগত অবস্থান। বুঝতে পেরেছো? এর জন্য এখানে কারেক্ট অ্যান্সার হবে এ, অর্থাৎ তৈজসপত্র। তো এরপরে আমরা দেখছি বাংলাদেশের সংস্কৃতির ধরন, অর্থাৎ বাংলাদেশে কি কি ধরনের সংস্কৃতি প্রচলিত আছে। তো আমরা দেখি আমাদের যদি বাংলাদেশের খাবার নিয়ে আলোচনা করা হয় তাহলে দেখবা প্রাচীন যুগ থেকে কিন্তু আমাদের দেশে ভাত ও মাছের প্রচলন ছিল। কারণ আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, এজন্য বিভিন্ন ধরনের মাছ কিন্তু খুবই প্রচুর পরিমাণে পাওয়া যেত। এছাড়াও আমাদের দেশটা যেহেতু পলি মাটিতে গঠিত, এজন্য এখানকার মাটিগুলো হতো উর্বর এবং ধান চাষের জন্য উপযুক্ত। এখান থেকে বিভিন্ন সময়ে আমাদের ভাত ও মাছ কিন্তু হয়ে উঠেছিল এই আবহমান বাংলার একটি সংস্কৃতি। একইভাবে আমাদের বাংলা অঞ্চলে বিভিন্ন ধরনের গান কিন্তু প্রচলিত ছিল, যেমন জারি গান, সারি গান, বাউল গান, ভাওয়াইয়া গান, ভাটিয়ালি, মুর্শিদে কিংবা বারোমাসা। এগুলো কিন্তু প্রাচীনকাল থেকেই কিংবা এখনো কিন্তু বিভিন্ন অঞ্চলে এই গানগুলো প্রচলিত আছে।
এরপর আছে মনে করো বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠান। অনুষ্ঠানের মধ্যে কি কি আছে? পালা গান, যাত্রা গান, কবি গান, কীর্তন গান, এই ব্যাপারগুলো হচ্ছে আমাদের এই বাংলার আবহমান কাল জুড়ে কিন্তু চলমান রয়েছে। এছাড়াও এই কালচারগুলো কিন্তু, এই সংস্কৃতিগুলো কিন্তু এখনো বিভিন্ন অঞ্চলে কিন্তু পালন করা হয়ে থাকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র নৃগোষ্ঠী উৎসব, অর্থাৎ আমরা এই ভূখণ্ডে বাঙালির পাশাপাশিও কিন্তু বিভিন্ন পাহাড় অঞ্চল বা পর্বত অঞ্চলে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষরা বসবাস করে। এখানে তাদের নিজস্ব এবং অনন্য কিছু সংস্কৃতি রয়েছে। এই সংস্কৃতিগুলো কিন্তু এই বাংলাদেশ অঞ্চলের একটি অংশ। অর্থাৎ আমরা জানি গারোদের যে ওয়ান গালা, সাঁওতালদের সোহরাই, মণিপুরী নৃত্য কিংবা উত্তরবঙ্গের ঝুমুর নৃত্য হবে ঝুমুর, এবং ত্রিপুরাদের বোতল নৃত্য। তো এই ব্যাপারগুলো কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাথে আবহমান কাল জুড়ে জুড়ে রয়েছে। আচ্ছা, এরপরে দেখো যে আমরা এখান থেকে কিছু প্রশ্ন সলভ করি। এখানে বলা হয়েছে ঝুমুর নৃত্য, ঝুমুর নৃত্য কোন অঞ্চলে প্রচলিত? তো আমরা একটু আগে দেখলাম ঝুমুর নৃত্য মূলত উত্তর অঞ্চলে প্রচলিত, কারণ এই ঝুমুর নৃত্যটা কিন্তু উত্তর অঞ্চল বা রাজশাহী যে অঞ্চলগুলো আছে সেখানকার একটা সংস্কৃতি। এরপর দেখো বোতল নৃত্য, তো বোতল নৃত্য কাদের? তো আমরা একটু আগে দেখেছিলাম বোতল নৃত্যটা মূলত ত্রিপুরাদের। তোমাদের এই ব্যাপারগুলো কিন্তু ভালোভাবে মুখস্থ রাখতে হবে, কোন এলাকার কি কি ধরনের সংস্কৃতি রয়েছে কিংবা বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীর কি কি ধরনের সংস্কৃতি রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে মুখস্থ করতে হবে। আচ্ছা, এখানে কিছু এক কথায় প্রশ্ন আছে, যেমন ধরো ঝুমুর তালে গান লিখেছেন বাংলার কোন কবি? অর্থাৎ আমরা যে ঝুমুর নৃত্যের কথা বলেছিলাম সেটা কিন্তু এতটাই বিখ্যাত ছিল যে ঝুমুর তালে কিন্তু বাংলাদেশের একজন বিশ্ববিখ্যাত কবি কিন্তু লিখেছিলেন। তার নাম হচ্ছে আমাদের কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কিন্তু এই ঝুমুর নৃত্য নিয়ে গান লিখেছিলেন। এছাড়াও সাঁওতালদের একটা উৎসবের নাম লিখতে বলেছে। তো একটু আগে আমরা দেখলাম সাঁওতালদের একটি উৎসবের নাম হচ্ছে সোহরাই। এরপরে প্রশ্নটা এসেছে ওয়ানগালা উৎসবটি কারা উদযাপন করে থাকে? তো আমরা একটু আগে দেখেছিলাম ওয়ানগালা মূলত গারোদের উৎসব, অর্থাৎ এই উৎসবটা উদযাপন করে থাকে গারোরা। বুঝতে পেরেছো? আচ্ছা, সুতরাং আমরা কিন্তু এই টপিক থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে একটা আইডিয়া পেলাম। তো নেক্সট যে চ্যাপ্টারটা শুরু করছি সেটা হচ্ছে বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। অর্থাৎ এই চ্যাপ্টারে আমরা মূলত বাংলাদেশ রাষ্ট্র এবং এই রাষ্ট্রের নাগরিক নিয়ে আলোচনা করব। তো শুরুতে যে কোনো রাষ্ট্রের কি কি মৌলিক উপাদান থাকে সেই উপাদানগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। তো দেখো, রাষ্ট্র গঠন করতে হলে মূলত আমাদের চারটি উপাদান রয়েছে। রাষ্ট্র গঠন করতে হলে মূলত আমাদের চারটি উপাদান রয়েছে। তো চারটি উপাদান মূলত কি? চারটি উপাদানের মধ্যে রয়েছে জনসমষ্টি, অর্থাৎ একটা দেশের জনগণ। যে কোনো রাষ্ট্র গঠন করতে হলে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে জনসমষ্টি। তো জনসমষ্টি হচ্ছে একমাত্র জনগণের এই একটা জনগণের প্রাণ। অর্থাৎ জনসমষ্টি বলতে বোঝাচ্ছে যে একটা দেশে রাষ্ট্রে কত মানুষ বসবাস করে তার উপর। একটা দেশে যদি জনগণ না থাকে, জনসমষ্টি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু সেই দেশের রাষ্ট্রই গঠিত হবে না। তো এই জনসমষ্টির পরিমাণটা কিন্তু বিভিন্ন অঞ্চল ভেদে, বিভিন্ন দেশ ভেদে ভ্যারি করতে পারে বা পরিবর্তিত হতে পারে। যেমন ধরো, চীন সবচেয়ে বৃহৎ জনগোষ্ঠীর দেশ এবং সেখানে 141 কোটি 7 লক্ষ, অর্থাৎ 141 কোটি পরিমাণ মানুষ বা জনসমষ্টি সেখানে বসবাস করে। অন্যথায় যে সান ম্যারিনো আছে, সান ম্যারিনো যে দেশটা, সেখানে কিন্তু মাত্র 33,800 মানুষ বা জনসমষ্টি বসবাস করছে। এবং এটা 2022 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 16,98,28,911। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, কারণ নিজের দেশের যে জনসমষ্টি, এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় সময় এসে থাকে। এবং পুরো বিশ্বে বাংলাদেশের যে জনসংখ্যা, এটার ভিত্তিতে কিন্তু বাংলাদেশকে অষ্টম অবস্থানে রয়েছে। অর্থাৎ সর্বপ্রথমে রয়েছে হচ্ছে চীন, যার জনসংখ্যা হচ্ছে 141 কোটি, এবং সবার শেষে রয়েছে কে? সবার শেষে আছে সান ম্যারিনো, অর্থাৎ 33,000 মানুষ। এবং অষ্টম অবস্থানে আছে বাংলাদেশ, যার পরিমাণ হচ্ছে 16 কোটি 98 লক্ষ। বুঝতে পেরেছ? তো সর্বপ্রথম উপাদান যেটা গেল জনসমষ্টি, এরপরের উপাদান হচ্ছে ভূখণ্ড। তো ভূখণ্ড জিনিসটা কি? আমরা যেই মাটিতে বসবাস করছি, আমাদের যে সীমানা, এই সীমানাটাই হচ্ছে আমাদের ভূখণ্ড। তো এই সীমানাটা তুমি যদি চিন্তা করো, একটা রাষ্ট্রের কিন্তু অপরিহার্য উপাদান। তুমি যদি সীমানা নির্ধারণ না করো তাহলে কিন্তু রাষ্ট্র গঠন হবে না। সুতরাং আমরা বলতে পারি যে ভূখণ্ড সেটা হচ্ছে একটা অপরিহার্য উপাদান। সেই উপাদান, এখন এই ভূখণ্ড কিন্তু অনেক বড় থেকে অনেক ছোট হতে পারে। যেমন ধরো, সবচেয়ে বড় ভূখণ্ড হচ্ছে রাশিয়া, যার আয়তন মোটামুটি 170 লক্ষ বর্গ কিলোমিটার, 170 লক্ষ বর্গ কিলোমিটার। অন্যদিকে সবচেয়ে ছোট ভূখণ্ড হচ্ছে ভ্যাটিকান সিটি, যার মাত্র 0.18, 0.18 বর্গ কিলোমিটার। দেখো মানে কত লক্ষ গুণ বড় সর্ববৃহৎ যে ভূখণ্ড 170 লক্ষ, অন্যদিকে ভ্যাটিকান সিটি মাত্র 0.17 0.18 বর্গ কিলোমিটার। অন্যদিকে বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। অর্থাৎ বেসিক্যালি জিনিসটা হচ্ছে আমরা কিন্তু খুবই ক্ষুদ্র একটা দেশ, অর্থাৎ জনগণ যে পরিমাণ অষ্টম অবস্থানে সেই তুলনায় কিন্তু আমাদের যে আয়তন সেটা কিন্তু খুবই কম। কারণ দেখো রাশিয়াতে 170 লক্ষ আর আমাদের দেশে মাত্র 1,70,000। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যদি দেখো, বাংলাদেশে একদম দক্ষিণে কি আছে? দক্ষিণে আছে বঙ্গোপসাগর এবং বাকি তিন দিকে কিন্তু আছে ভারত। তো ভারতের ছাড়াও মায়ানমার আছে পূর্ব দিকে। তো ভারতের উত্তরের দিকে আছে বেনাপোল এবং দক্ষিণে আমাদের বঙ্গোপসাগর এবং পশ্চিমে আছে পশ্চিমবঙ্গ এবং পূর্বে আছে ভারতের ত্রিপুরা, এর সাথেও আছে মায়ানমার। সুতরাং আমরা বাংলাদেশের আয়তন সহ ভৌগোলিক অবস্থানটা দেখে ফেললাম। এরপরে যে উপাদান সেটা হচ্ছে সরকার। অর্থাৎ একটা দেশ গঠন হলো, জনসমষ্টি থাকলো, একটা দেশের ভূখণ্ড থাকলো, কিন্তু দেশটা তো পরিচালনা করতে হবে। তো এই পরিচালনার জন্য যে ধরনের রাষ্ট্রের জনসমষ্টি প্রতিনিধিত্ব করে তাকে বলা হচ্ছে রাষ্ট্রের সরকার। তো সরকারের ক্ষেত্রে সরকারের মেইন কাজটা কি, সরকারের মূল কাজটা কি? সরকারের মূল কাজটা হচ্ছে আইন প্রণয়ন করা, অর্থাৎ একটা দেশ কিভাবে চলবে না চলবে সেই জিনিসটা প্রণয়ন করা এবং এটা থেকে কিভাবে ওই আইন অনুযায়ী দেশের মানুষকে পরিচালনা করবে সেটা নির্ধারণ করাই হচ্ছে সরকারের কাজ। বাংলাদেশের সরকার হচ্ছে মন্ত্রী পরিষদ শাসিত, অর্থাৎ বাংলাদেশের মন্ত্রীরাই কিন্তু দেশের আইন প্রণয়ন করে এবং সেই অনুযায়ী মানুষকে পরিচালিত করে। রাষ্ট্রের সবচেয়ে সার্বভৌমত্ব, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান যেটা, সেটাকে আমরা বলছি সার্বভৌমত্ব। অর্থাৎ আমাদের দেশ যে শুধুমাত্র আমাদের দেশের মধ্যেই সীমাবদ্ধ, অর্থাৎ আমাদের দেশের কোনো ডিসিশন, কোনো হস্তক্ষেপ বাহির থেকে করতে পারবে না, সেই যে ক্ষমতা, এই ক্ষমতাটাকে বলা হচ্ছে সার্বভৌমত্ব। অর্থাৎ রাষ্ট্রের সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে সার্বভৌমত্ব। অর্থাৎ আমাদের দেশে যদি কোনো ঘটনা ঘটে সেই সম্পর্কে কিন্তু প্রতিবেশী রাষ্ট্র বা অন্য কোনো রাষ্ট্র কোনো কথা বলতে পারবে না, কিংবা অন্য কোনো দেশ কিন্তু আমাদের দেশের কোনো ভূখণ্ড দখল করে নিতে পারবে না। কেন পারবে না? কারণ আমাদের আছে আমাদের রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা। সার্বভৌম ক্ষমতা মূলত রাষ্ট্রের একটা চূড়ান্ত ক্ষমতা, যে এই কারণে অভ্যন্তরীণ বিষয় নিয়ে অন্য কোনো দেশের মানুষ আমাদের ব্যাপারে কথা বলতে পারে না। সুতরাং আমার চারটা উপাদান দেখে ফেললাম। তো এখানে কিছু ব্যাপার আছে, যেমন বাংলাদেশের পূর্ণ নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এবং বাংলাদেশের সার্বভৌমত্ব কখন লাভ করে? 1971 সালে 16 ডিসেম্বর যখন স্বাধীন হয়, এর মাধ্যমে কিন্তু বাংলাদেশ সার্বভৌমত্ব লাভ করে থাকে। এরপর কিছু প্রশ্ন সলভ করা যায়, যেমন দেখো সার্বভৌম ক্ষমতার মূল অধিকারী কে? তো আমরা একটু আগে দেখলাম সার্বভৌমটা কার ক্ষমতা, কার ক্ষমতা আমরা একটু আগে দেখেছিলাম, এটি মূলত রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা। সুতরাং সার্বভৌম ক্ষমতার মূল অধিকারী হচ্ছে রাষ্ট্র। বুঝতে পেরেছ?
এরপর দেখো সার্বভৌমত্ব কি, একই ধরনের প্রশ্ন। এখানে বলা হয়েছে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা, সরকারের সর্বোচ্চ ক্ষমতা, রাষ্ট্রপতি সর্বোচ্চ ক্ষমতা এবং প্রধানমন্ত্রীর সর্বোচ্চ ক্ষমতা। তো আমরা একটু আগে দেখেছিলাম সার্বভৌমত্ব হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা। এরপরে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে একটি প্রশ্ন রয়েছে, সেটি বলা হয়েছে বাংলাদেশের উত্তরে কোনটি অবস্থিত। তো আমরা জানি টেকনাফ কিন্তু বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। ভুটান কিন্তু বাংলাদেশের কোনো আশপাশের অঞ্চলেই নাই, কারণ ভুটান হচ্ছে আমাদের আশপাশে শুধুমাত্র ভারত কিংবা মায়ানমার রয়েছে। সো ভুটান কিংবা পাকিস্তান কোনোটাই কিন্তু অবস্থান নাই, শুধুমাত্র বেনাপোল যে সীমান্তটা সেটা কিন্তু বাংলাদেশের উত্তরে অবস্থান করছে। এরপর রয়েছে অন্য দেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না, এটা কেন, কোন ক্ষমতার জন্য? তো আমরা একটু আগে দেখেছিলাম এটি হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতার জন্য। সুতরাং এটা হচ্ছে সার্বভৌমত্বের জন্য, সরকারের জন্য, জনগণের জন্য কিংবা নির্দিষ্ট স্থানের জন্য কিন্তু এই ব্যাপারটা সত্য না। শুধুমাত্র সার্বভৌম ক্ষমতার জন্যই কিন্তু আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে অন্য কোনো দেশ হস্তক্ষেপ করতে পারে না। তো এখানে কিছু এক কথায় প্রশ্ন আছে, যেমন বলা হয়েছে রাষ্ট্র গঠনের কি কি উপাদান রয়েছে। তো আমরা একটু আগে দেখেছিলাম রাষ্ট্র গঠনে চারটি উপাদান রয়েছে। তো চারটি উপাদান কি জিনিস? চারটি উপাদান ছিল হচ্ছে, এক নম্বর ছিল জনগণ বা জনসমষ্টি, দুই নম্বর ছিল ভূখণ্ড, তিন নম্বর ছিল হচ্ছে সরকার এবং চার নম্বর ছিল হচ্ছে সার্বভৌমত্ব। এরপর বলা হয়েছে রাষ্ট্রের অপরিহার্য উপাদান কি। তো একটু আগে আমরা দেখেছিলাম রাষ্ট্রের অপরিহার্য উপাদান ছিল ভূখণ্ড। কেন ভূখণ্ড? কারণ ভূখণ্ড যদি না থাকে আমরা রাষ্ট্রকে সংজ্ঞায়িত করতে পারবো না। বাংলাদেশের সরকার ব্যবস্থা কি রূপ? তো একটু আগে আমরা দেখেছিলাম সরকার ব্যবস্থা কি রূপ, সেটা হচ্ছে মন্ত্রী পরিষদ শাসিত, মন্ত্রী পরিষদ শাসিত। বোঝা গেছে? সো আমরা যে টপিকগুলো পড়েছিলাম সেগুলো যদি ভালো করে পড়ি সেগুলো কিন্তু আমরা ভালোভাবে উত্তর দিতে পারবো। সেখানে একটা সত্য মিথ্যা যাচাই প্রশ্ন আছে, যেখানে বলা হয়েছে রাষ্ট্র গঠনের পাঁচটি উপাদান রয়েছে। তো একটু আগে আমি দেখেছিলাম রাষ্ট্র গঠনের কিন্তু পাঁচটি উপাদান নাই, টোটাল চারটি উপাদান। সুতরাং এই টপিকটা হচ্ছে মিথ্যা।
বোঝা গেছে? আচ্ছা, তো এখন আমরা আরেকটি টপিক নিয়ে পড়াশোনা করব, অর্থাৎ নাগরিক জিনিসটা কি। তো আমরা একটু আগে যেহেতু রাষ্ট্র নিয়ে আলোচনা করেছিলাম, তো রাষ্ট্রের যেই জনগণ বা জনসমষ্টি তাকে কিন্তু বলা হচ্ছে নাগরিক। অর্থাৎ আমরা যেই রাষ্ট্রে বসবাস করছি এবং রাষ্ট্রের কথা শুনছি, রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব পালন করছি এবং রাষ্ট্র থেকে কিছু সুবিধা আদায় করছি, এই যে রাষ্ট্রের জনসমষ্টি হিসাবে আমাদের বলা হচ্ছে নাগরিক। তো দেখো, তো নাগরিককে সংজ্ঞায়িত করা হলে বলা হয় যারা বেসিক্যালি রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে, অর্থাৎ স্থায়ীভাবে যদি বসবাস না করে সেক্ষেত্রে কিন্তু আমরা নাগরিক বলতে পারবো না। তো নাগরিক হওয়ার জন্য শুধুমাত্র স্থায়ীভাবে বসবাস করলেই হবে না, তার সাথে আরো চারটি বৈশিষ্ট্য থাকতে হবে। তো এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ফার্স্ট অফ অল যেটা দেখলাম সেটা হচ্ছে স্থায়ী বাসিন্দা হতে হবে। সুতরাং আমাদের প্রথমে রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য থাকতে হবে, অর্থাৎ আমরা রাষ্ট্র বিরোধী কোনো কাজ করব না, আমরা যেই কাজ করব অবশ্যই রাষ্ট্রের নিয়ম মেনেই কাজ করতে হবে, এমন কোনো কাজ করব না যাতে রাষ্ট্রের সার্বভৌমত্ব ক্ষমতার কোনো ক্ষতি হয়। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য। তো রাষ্ট্র আমাদের কিছু দায়িত্ব কর্তব্য লিখে দিয়ে থাকে, যেমন আমাদের কিন্তু বিভিন্ন সময় খাজনা পরিশোধ করতে হয় বা ট্যাক্স পরিশোধ করতে হয়, অর্থাৎ আমরা যে বিভিন্ন জিনিস কিনছি সেগুলো থেকে কিন্তু আমরা একটা অংশ কিন্তু ট্যাক্স হিসেবে দিচ্ছি। এই ট্যাক্সটা থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন কাজ হয়ে থাকে। সুতরাং আমরা যদি এই দায়িত্ব পালন না করি, রাষ্ট্র কিন্তু তার দায়িত্ব পালন করতে পারবে না। সুতরাং এই যে তিন নাম্বার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও আনুগত্য। এরপর যেটা আছে রাষ্ট্র থেকে রাজনৈতিক ও সামাজিক অধিকার লাভ। এটা কি বলতে কি বোঝাচ্ছে? এই যে আমরা রাষ্ট্রের জন্য কাজ করলাম, তার দায়িত্ব কর্তব্য পালন করলাম, এই ক্ষেত্রে কিন্তু আমরা রাষ্ট্র থেকেও কিন্তু কিছু সুযোগ সুবিধা পেয়ে থাকি। তো সেই সুযোগ সুবিধা অর্থাৎ রাজনৈতিক, সামাজিক, এগুলোকে বলা হচ্ছে নাগরিকের চার নাম্বার বৈশিষ্ট্য। অর্থাৎ রাজনৈতিক বৈশিষ্ট্য বলতে কি বোঝাচ্ছে? যেমন আমরা যে ভোট দিতে পারছি, মত প্রকাশ করতে পারছি, এগুলো হচ্ছে রাজনৈতিক। কিংবা আমরা সামাজিকভাবে বিভিন্ন শিক্ষা, খাদ্য লাভ করছি, এগুলো হচ্ছে সামাজিক অধিকার। তো এখান থেকে আমরা বলতে পারি এই চারটা বৈশিষ্ট্য হচ্ছে নাগরিকের চারটি বৈশিষ্ট্য। এরপর দেখো আমরা নাগরিকত্ব কিভাবে লাভ করতে পারি। এই যে আমরা একটা দেশের নাগরিক হয়েছি, এটা কিভাবে হয়েছে? আমরা বলতে পারি আমরা যেহেতু এই দেশে জন্মেছি, তো এই জন্মানোর কারণেই কিন্তু আমরা নাগরিক হয়েছি। কিন্তু এছাড়াও বিভিন্ন নিয়ম কিন্তু চালু আছে পুরা বহির্বিশ্বে, বিভিন্ন বহির্বিশ্বে বিভিন্ন দেশে আমরা কিন্তু জানি বিভিন্ন বিভিন্ন ধরনের নিয়ম কানুন এখানে করা হয়ে থাকে, যে নিয়ম কানুনের কারণে কোনো ব্যক্তি কোনো একটা দেশের নাগরিকত্ব লাভ করতে পারে কিংবা ওই দেশ থেকে নাগরিকত্ব বর্জন করতে পারে। তো দেখো কি কি ধরনের নাগরিকত্ব লাভের উপায় আছে।
সো আমরা মূলত তাকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে জন্মসূত্রে নাগরিক, অর্থাৎ জন্মগ্রহণের উপর ভিত্তি করে নাগরিকত্ব দেওয়া হয়। আরেকটি হচ্ছে অনুমোদন সূত্রে নাগরিকত্ব, অর্থাৎ আমরা বলতে পারি যে কোনো একটা রাষ্ট্র তাদের যদি ফর্মালি যদি অনুমোদন দিতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা রাষ্ট্রের অনুমোদন সূত্রেও কিন্তু নাগরিকত্ব লাভ করতে পারি। জন্মসূত্রে নাগরিক কিন্তু দুই ভাগে ভাগ করতে পারি। একটাকে আমরা বলছি শুধুমাত্র জন্মসূত্র নীতি, আর একটাকে আমরা বলছি হচ্ছে জন্মস্থান নীতি। তো দুইটার মধ্যে পার্থক্যটা কি? জন্মসূত্র নীতি হচ্ছে এই যে আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং এই সূত্রে কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক হয়েছি। তো নিয়মটা কিন্তু আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি বলেই হয়নি। এখানে নিয়মটা হচ্ছে আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশের নাগরিক, সেই সূত্রে পূর্বপুরুষ যেহেতু বাংলাদেশের নাগরিক, সেই সূত্রে কিন্তু আমরাও বাংলাদেশের নাগরিক। তো এই যে কনসেপ্টটাকে, এটাকে আমরা বলছি জন্মসূত্র, অর্থাৎ এখানে সূত্র থেকে আসছে। সো এখানে বেসিক্যালি বোঝানো ট্রাই করছে পূর্বপুরুষ, অর্থাৎ আমরা যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করে আমেরিকাতে জন্মগ্রহণ করি, কিন্তু আমাদের বাবা মা হচ্ছে বাংলাদেশি, সেই হিসেবে কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক। যেই দেশে জন্মগ্রহণ করি না কেন, আমাদের সূত্র যেহেতু বাংলাদেশি, সেই হিসাবে আমাদের নাগরিকত্ব বাংলাদেশি। দ্বিতীয় সূত্রটা হচ্ছে, দ্বিতীয় যে প্রসেসটা হচ্ছে সেটাকে আমরা বলছি জন্মস্থান নীতি। তো জন্মস্থান নীতি হচ্ছে একটি খুবই কম কম একটা প্রসেস যেটা বহির্বিশ্বে ফলো করা হয়। সেটি হচ্ছে আমরা যেই দেশে জন্মগ্রহণ করব সেই দেশেই আমরা নাগরিকত্ব লাভ করব। অর্থাৎ আমি যদি বাংলাদেশের প্যারেন্টস থাকার পরও আমরা যদি আমেরিকাতে জন্মগ্রহণ করি, তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা আমেরিকার নাগরিকত্ব লাভ করব। যেমন এটা শুধুমাত্র কিন্তু আমেরিকা এবং অল্প কিছু দেশে আছে, কারণ এই নীতি অনুযায়ী আমরা শুধুমাত্র যেই দেশে একটা নির্দিষ্ট সময়ের জন্য জন্মগ্রহণ করলেও কিন্তু আমরা ওই দেশের নাগরিক হয়ে থাকবো। আচ্ছা, তো এখন যেটা বলছিলাম যে জন্মসূত্রে যে নাগরিকত্ব, এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। সো জন্মসূত্র নাগরিকত্ব আর হচ্ছে জন্মস্থান নীতি। তো জন্মস্থান নীতিটা আমাদের হচ্ছে বহির্বিশ্ব, পুরো বিশ্বের সবচেয়ে কম দেশে ফলো করা হয়। এরপরে অনুমোদন সূত্রে একটা নাগরিকত্ব আছে। এটা কিরকম? এটা হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের নিয়ম কানুন থাকে, এই নিয়ম কানুনের উপর ভিত্তি করে ওই দেশের নাগরিকত্ব প্রদান করা হয়। যেমন ওই দেশে যদি বিয়ে করা হয় বা সম্পত্তি ক্রয় করা হয় বা বিভিন্ন চাকরি সূত্রে অথবা বিভিন্ন রাজনৈতিক আশ্রয়ে যদি ওই রাষ্ট্র থেকে অনুমোদন দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়ে থাকে। আচ্ছা, তো এরপরে সর্বশেষ টপিক যে দ্বৈত নাগরিকত্ব। তো দ্বৈত নাগরিকত্ব কি জিনিস? তো আমরা দেখা যাচ্ছে জন্মসূত্রে যদি বলি, জন্মসূত্রে কিন্তু আমরা যেহেতু আমাদের প্যারেন্টস বাংলাদেশি, আমাদের অভিভাবক বাংলাদেশি, সেই হিসাবে আমরা বাংলাদেশের নাগরিক।
আবার আমরা যদি মনে করো আমেরিকাতে জন্মগ্রহণ করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু জন্মস্থান নীতি অনুযায়ী আমেরিকারও নাগরিক, অথবা আমরা চাইলে অনুমোদন সূত্রে কিন্তু আরেকটি দেশের নাগরিক হতে পারি। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা কিন্তু একটি দেশের নাগরিক না হয়ে দুটি দেশের নাগরিক হচ্ছি। এই যে একজন ব্যক্তি দুটি দেশের নাগরিক, এই দুটি দেশের নাগরিক হওয়াকে বলা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব। সো এখানে বলা হচ্ছে দ্বৈত নাগরিকত্ব। তো দেখি এই টপিক থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে। তো প্রথম প্রশ্ন বলা হচ্ছে জন্মসূত্রে নাগরিকতা অর্জনের পদ্ধতি কয়টি? তো একটু আগে দেখেছিলাম জন্মসূত্রে মূলত দুটি পদ্ধতি আছে, একটি হচ্ছে জন্মসূত্র নীতি আর একটা হচ্ছে জন্মস্থান নীতি। এরপরে বলা হয়েছে বিশ্বের খুব কম সংখ্যক দেশে নাগরিকত্বের কোন নীতি অনুসরণ করা হয়। তো একটু আগে দেখেছিলাম আমাদের যে জন্মস্থান নীতি আছে, এই জন্মস্থান নীতিটা সবচেয়ে কম দেশে অনুসরণ করা হয়। তো এখানে একটা প্রশ্ন আছে যে একই ব্যক্তি দুটি দেশের নাগরিকত্ব লাভ করলে তাকে কি বলা হয়? তো একটু আগে আমরা দেখলাম যে এই টপিকটা মূলত কিসের টপিক, এটা হচ্ছে দ্বৈত নাগরিকত্বের টপিক। তো একই ব্যক্তি যদি দুটি দেশের নাগরিকত্ব লাভ করে তাকে বলা হয় দ্বৈত নাগরিক বা দ্বৈত নাগরিকত্ব। এখানে বলা হচ্ছে যে শূন্যস্থান পূরণ, অর্থাৎ নাগরিকত্ব কাকে কেন্দ্র করে গড়ে ওঠে। তো একটু আগে আমরা বলেছিলাম যে নাগরিক জিনিসটাই আসছে রাষ্ট্র থেকে, তো রাষ্ট্রের অধিবাসী থেকে কিন্তু নাগরিক, অর্থাৎ নাগরিকত্ব মূলত রাষ্ট্রকে কেন্দ্র করে গড়ে ওঠে, রাষ্ট্রকে কেন্দ্র করে গড়ে ওঠে। তো এরপরে দেখো সত্য মিথ্যা যাচাই। তো এখানে বলা হয়েছে দ্বৈত নাগরিকত্ব লাভের জন্য ব্যক্তিকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। এই জিনিসটা সত্য, কারণ দ্বৈত নাগরিকত্বের জন্য মূলত দুইটি দেশের নাগরিক হতে হবে এবং দুটি দেশের নাগরিক হওয়ার জন্য কিন্তু তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। প্রাপ্তবয়স্ক না হলে কিন্তু তাকে দ্বৈত নাগরিকত্ব দেওয়া হয় না। সুতরাং এটা হচ্ছে সত্য। তো দেখো এই লেকচারে যে অধ্যায় 3 ও 5 আমরা পড়েছিলাম, তো এই 3 ও 5 থেকে কিন্তু এই ধরনের কনসেপচুয়াল কিছু প্রশ্ন আসতে পারে। সুতরাং এই চ্যাপ্টারটা মূলত মুখস্থ না হলেও কিন্তু বুঝে যদি পড়া হয় তাহলে কিন্তু এই চ্যাপ্টারের প্রশ্নগুলো ভালোভাবে উত্তর দেওয়া সম্ভব হবে। সুতরাং আশা করব তোমরা যখন এই লেকচারটা পড়বা একটু ভালোভাবে বুঝে পড়বা। সো এই আশা ব্যক্ত করে আজকের লেকচারটা এখানে শেষ করছি। ধন্যবাদ।